আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বরাকাত। উনিশশো ছিয়ানব্বই সালের একই নভেম্বর শুক্রবার যখন আল জাজিরা কাতারের রাজধানী দোহা থেকে চালু হয়, তখন এটি আরব বিশ্বের প্রথম স্বাধীন সংবাদ চ্যানেল ছিল। আরব বিশ্বের মিডিয়া তখন পর্যন্ত রাষ্ট্র নিয়ন্ত্রিত পরিণত করা হয়েছিল, যা দর্শকের জানার এবং শোনার অধিকারকে অস্বীকার করেছিল। আল জাজিরা গভীরভাবে সাংবাদিকতার জন্য এটি নতুন দৃষ্টান্তের পথপ্রদর্শক করেছে, যা তার শ্রোতাদের জন্য প্রাসঙ্গিক ছিল। তাদের আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিষয়ে একটি বিস্তৃত এবং গভীর দৃষ্টিভঙ্গি প্রদান করে, মানুষকে সরাসরি সংবাদ এজেন্ডার কেন্দ্রে রাখে। চ্যানেলের প্রতিষ্ঠাতা tagline the opinion and the other opinion, একটি গল্পে একাধিক আঙ্গিক নিয়ে আসা, এর শ্রোতাদের জানানো এবং ক্ষমতায়ন করা, তাদের গল্পকে চ্যাম্পিয়ন করা, সাংবাদিকতার সততার চেতনা বজায় রাখা। আল জাজিরা প্রবর্তন করেছিল, যা আল জাজিরা ফেনোমেনা হিসাবে পরিচিত হয়েছিল। এটি আরব এবং বৈশ্বিক মিডিয়ার ইতিহাসে একটি মোড় ঘুরিয়ে দেয়, যা শিক্ষাবিদ এবং গবেষকদের পরবর্তী বছর ধরে এই ঘটনাটি অধ্যয়ন এবং বিশ্লেষণ করতে অনুপ্রাণিত করেছিল। আল জাজিরা এখন বিশ্বের অন্যতম বৃহত্তম এবং প্রভাবশালী আন্তর্জাতিক সংবাদ নেটওয়ার্ক। সাফল্যের রাস্তা যাই হোক, তার চ্যালেঞ্জ ছাড়া ছিল না। নেটওয়ার্ক এবং এর সাংবাদিকরা ক্রসফায়ারে রয়েছে এবং মাঝে মাঝে তার শ্রোতাদের কাছে সত্য তুলে ধরার জন্য একটি ভারী মূল্য দিতে হয়েছে তাকে। এর সাংবাদিকতার উপর এই চাপের মুখে আল জাজিরা তার সাংবাদিকতামূলক মিশন অব্যাহত রেখেছে এবং গভীর ও আপোষহীন সাংবাদিকতার জন্য আন্তর্জাতিক স্বীকৃতি এবং পুরস্কার অর্জন করেছে। বছরের পর বছর ধরে নতুন চ্যানেল, সাবসিডিয়ারি এবং ডিজিটাল সামগ্রীতে আল জাজিরা সম্প্রসারণ তার দর্শকদের কাছে অতুলনীয় পেশাদার সাংবাদিকতা বিকাশ এবং সরবরাহ করার জন্য তার নিরন্তর সংকল্পের প্রমাণ। নেটওয়ার্ক নিরপেক্ষ সংবাদ প্রোগ্রাম, কারেন্ট অ্যাফেয়ার্স এবং গভীর তদন্ত উপস্থাপন করে, যা ঐতিহ্যবাহী মিডিয়ার সীমানাকে ঠেলে দেয়। আল জাজিরা নতুন এবং উদীয়মান গল্প বলার কৌশলগুলি অগ্রগামী করে চলেছে, যা একটি নতুন প্রজন্মকে পূরণ করে। আল জাজিরা নতুন এবং উদীয়মান গল্প বলার কৌশলগুলিও অগ্রগামী করে চলেছে, যা একটি নতুন প্রজন্মকে পূরণ করে। ডিজিটাল পণ্যগুলির একটি সর্বদা উদ্ভাবনী পোর্টফোলিও উপস্থাপন করে, যা তথ্য ক্ষমতায়ন এবং শিক্ষিত করে, যদিও এর প্রতিষ্ঠাতা নীতিগুলি বজায় রাখে। আল জাজিরা মিডিয়া নেটওয়ার্ক আদর্শভাবে বিশ্বমঞ্চে তার সদর দপ্তর আরব বিশ্বে, বিশ্বজুড়ে সত্তরটির বেশি ব্যুরো এবং পঁচানব্বইটি দেশ থেকে তিন হাজারটিরও বেশি কর্মচারী নিয়ে আল জাজিরা বিশ্বব্যাপী বিস্তৃত নাগাল রয়েছে এবং এটি একশো পঞ্চাশটিরও বেশি দেশ ও অঞ্চলে চারশো তিরিশ মিলিয়নের বেশি বাড়িতে উপলব্ধ।
আল জাজিরা একটি স্বাধীন সংবাদ সংস্থা, যা কিছু অংশ কাতারি সরকার দ্বারা অর্থায়ন করে থাকে। এই ছিল আল জাজিরা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু পরিচিতি। এবার জানবো আমরা কেন ইসরায়েল এই আন্তর্জাতিক সংবাদ সংস্থাটিকে ব্যান করতে চাইছে। জাতীয় নিরাপত্তার পক্ষে বিপজ্জনক, সেই কারণে বিখ্যাত সংবাদ সংস্থা আল জাজিরাকে নিষিদ্ধ করল ইসরায়েল। রবিবার সর্বসম্মতভাবে এই সিদ্ধান্ত নিয়েছে সেদেশের পার্লামেন্ট। তবে কবে থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে তা এখনও জানা যায়নি। উল্লেখ্য, কাতারের এই সংবাদ সংস্থাটি গাজায় যুদ্ধের একাধিক খবর প্রকাশ করেছে গত সাত মাস ধরে। রবিবার নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানান, সরকার সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলে আল জাজিরার সম্প্রচার বন্ধ করে দেওয়া হবে। এর বেশি আর কোনো তথ্য মেলেনি নেতানিয়াহুর পোস্ট থেকে। আল জাজিরা কর্তৃপক্ষের তরফেও ইসরায়েল সরকারের এই পদক্ষেপ নিয়ে কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি। তবে সূত্র মারফত জানা গিয়েছে, আপাতত পঁয়তাল্লিশ দিনের জন্য আল জাজিরার সমস্ত পরিষেবা নিষিদ্ধ করা হয়েছে। ফলে ইসরায়েলে কোনো খবর পরিবেশন করতে পারবে না কাতারি সংস্থাটি। উল্লেখ্য, গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হওয়ার পর থেকে লাগাতার খবর পরিবেশন করেছে আল জাজিরা। যুদ্ধক্ষেত্রে থেকেও খবর সংগ্রহ করেছে তারা। তবে ইসরায়েলের বিরোধিতা করার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। হামাসের বিরুদ্ধে যুদ্ধ শুরু হওয়ার আগে থেকেই সংবাদ সংস্থাটির সঙ্গে তেল আবিবের সম্পর্ক খারাপ।
আর এই সমস্ত কারণেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই সংস্থাটিকে ব্যান করার সিদ্ধান্ত নিয়েছে বলে জানা যায়।